তাহলে তোমাদের গণিত বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠার উপপাদ্য চোদ্দই, এখানে উপপাদ্য আছে হচ্ছে কি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং তার অর্ধেক। তাহলে এ বি সি, এখানে এ বি সি যদি এরকম এ বি সি একটি ত্রিভুজ হয়, এ বি সি এর মধ্যবিন্দু যদি ডি এবং ই হয়, এই সংযোগ রেখাংশটা এটা বিসির অর্ধেক হবে। তাহলে এটা কি হবে? বিসি এর অর্ধেক হবে। এই যে ডিইটা বিসির অর্ধেক হবে এবং হচ্ছে ডিইটা বিসির সমান্তরাল হবে। এখানে ডিইটা হবে কি বিসি এর সমান্তরাল, এটা সমান্তরাল চিহ্ন। এখানে যে বিশেষ নির্বাচনে আমরা এটা এভাবে লিখেছি যে এবিসি ত্রিভুজের এবি আর এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিই, যথাক্রমে এবি এবং বিসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই। তাহলে প্রমাণ করতে হবে যে এই ডিই এবং বিসিটা হচ্ছে সমান্তরাল এবং হচ্ছে ডিই বিসি এর অর্ধেক। এখন প্রমাণের সুবিধার্থে আমরা এখানে কিন্তু ডিই কে ই ই কে ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি, যেন ডিই সমান কি হয়, এফ ই হয়, এবং এফ সি যোগ করি। তাহলে এখানে ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি এবং এখানে কি সি এফ সি যোগ করি বা সি এফ যোগ করি, এফ কমা হচ্ছে সি যোগ করি। এখন হচ্ছে প্রমাণ, আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণের জন্য আমরা যে কিছুক্ষণ আগে বারো নাম্বার ইয়ে করলাম ওইটার মতোই, বা এর আগের ভিডিওতে ছিল যে বারো নাম্বার টা যেটা সমাধান করলাম বা প্রমাণ করলাম, ওখানে এরকম এই ত্রিভুজ থেকে এই যে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজ, এই দুটার মধ্যে তাহলে ত্রিভুজ আর সর্বসমতা দেখাবো যে ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ ইএফসি এই দু এত এর মধ্য এত এর মধ্যে কি কোন বাহু দুটো সমান? এখানে দেখো যে ডিই সমান কি, ডিই সমান ইএফ। এটা কেন? অঙ্কন অনুসারে এটা আমরা ওটা সমান করে করছি, এটা এখানে লিখছি এটা কি অঙ্কন অনুসারে বা অনুযায়ী যেটা লিখি না কেন। এবং এখানে এখানে কিন্তু এডি সমান এই দুটো ত্রিভুজের মধ্যে কি এই সমান কিন্তু সিইউ বলা যাবে। কেন?
হ্যাঁ, এটা হচ্ছে কি মধ্যবিন্দু নাকি? এখানেও এখানেও হচ্ছে কি এ বি এর মধ্যবিন্দু ডি, তাহলে এখানে যেমন হচ্ছে কি এ ডি সমান বিডি, এখানে হচ্ছে কি এসি এর মধ্যবিন্দু ই, তাহলে এ ই সমান হচ্ছে কি সি ই। আচ্ছা, তাহলে এ ই সমান কি সি লেখা যায় এখানে। তাহলে কি কারণ কি এই ত্রিভুজের মধ্যে সি আছে, এই ত্রিভুজের মধ্যে কি আছে এ ই আছে, তাহলে ওখানে কি এ ই সমান সি ই। এটা কেন হলো? এইভাবে বলতে পারি যে যেহেতু ই এসি এর মধ্যবিন্দু নাকি, এবং আর একটা কোণ সমান আছে, এই এই যে বারো নম্বর অনুশীলনী বারো নম্বরের মতো এই কোণ দুইটাকে সমান, ওই অন্তর্ভুক্ত যে কোণ আছে এই বাহু আর এই বাহুর মধ্যে, তো এরা হচ্ছে সমান। কি হিসেবে সমান? বিপ্রতীপ হিসেবে নাকি? তাহলে ওখানে কোণটার নাম কি লিখবো? যে এ ই ডি বিপ্রতীপ, আচ্ছা বিপ্রতীপটা ব্র্যাকেটে দেবো, এখানে হচ্ছে কি সি ই এফ, তাহলে এরা কি বিপ্রতীপ কোণ, যেহেতু যেহেতু না কি বলা যায় যে বিপ্রতীপ কোণ বলে, বিপ্রতীপ কোণ বলে, এরা হচ্ছে বিপ্রতীপ কোণ বলে, বা যেহেতু কোণ দুইটা বিপ্রতীপ, যেভাবে বলি না কেন বলা যাবে। তাহলে তিনটা এখানে জিনিস সমান হয়ে গেল, দুইটা বাহু একটা কোণ, তাহলে ত্রিভুজ দুটো কি বলা যায়? তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম বলা যাবে। তাহলে ত্রিভুজ কি এ ডি ই সর্বসম চিহ্নটা পরে দিয়ে এখানে হচ্ছে কি ই এফ সি, তাহলে এখানে সর্বসম চিহ্ন দিলাম, তো সর্বসম হয়ে গেল। যেহেতু সর্বসম হয়ে গেল, তাহলে এখানে আহ সর্বসম হইলে কিন্তু এই বাহু সমান এই বাহু হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু আমার যেটার প্রয়োজন যখন তখন আমার সেটা লিখবো। এখন আমার এই মুহূর্তে প্রয়োজন যে যে এখানে যে ডি কোণ আর এই কোণ সমান ধরবো, কারণ এখানে আমরা সামান্তরিক প্রমাণ করবো তো, কারণ সামান্তরিকেরই কিন্তু আহ বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয়। যেমন যে এই বাহু সমান সমান্তরাল, এই বাহু কি সমান সমান্তরাল। আমরা আস্তে সামান্তরিকে চলে যাব, এখানে যে বি সি এফ ডি বা বি ডি এফ সি সামান্তরিকে চলে যাব আস্তে আস্তে। এই জন্য আমরা এই কোণ সমান এই কোণ লিখবো। তাহলে ওখানে কোণের নাম কি হচ্ছে এ ডি ই সমান কোণ হচ্ছে কি এখান থেকে, আচ্ছা E F C, E F C এই কোণ দুইটা সমান। এখন এই কোণ দুইটা যদি সমান হয়, এখন এখানে দাঁড়াচ্ছে হচ্ছে আমরা যদি এরকম এই বাহু আর এই বাহু এরকম করে নেই, এখানে এটা যদি হয় ছেদক হয়, ছেদক যদি এরকম হয় দুটো সমান্তরাল, এটা এটা আর এটা সমান্তরাল রেখা, এটা এটা হচ্ছে ছেদক। এখন এই জায়গায় এটার এটা কি হয়, কি কোণ, এ দুটো কি কোণ, একান্তর কোণ, এ দুটো হচ্ছে কি একান্তর কোণ। আর অনুরূপ কোণ, অনুরূপ কোণগুলো হচ্ছে একই পাশে থাকবে, একটা ভেতরে একটা বাইরে এরকম। আর একান্তর কোণ হচ্ছে ভেতরেই থাকবে সমান্তরাল বাহুর দুটার। আচ্ছা, তাহলে এখানে কিন্তু তাহলে আমরা বলতে পারতেছি যেহেতু এই কোণ দুটো সমান হয়ে গেছে, তাহলে এইটা আর এটা যেমন এখানে কি সমান্তরাল, ঠিক এখানেও তাহলে কি এডি আর সিএফটা কি তাহলে সমান্তরাল। তাহলে এখান থেকে বলতে পারতেছি অতএব এডি সমান্তরাল কি সিএফ নাকি? আচ্ছা, আর এখানে বিডি বিডি তাহলে এখানে আবার কিন্তু এটা কি বিডি, বিডি বাহুটা এডি বাহুর কি সমান নাকি, এটা মধ্যবিন্দু, তাহলে বিডি সমান এডি সমান আবার কি সিএফ। তাহলে এখানে কিন্তু বিডি বাহুটা কার সমান, এডি বাহুর সমান। এই এডিটা কিন্তু আবার এটারও সমান, যেহেতু কিন্তু সর্বসম আমরা আগে প্রমাণ করছি, তাহলে এই দুটো সর্বসম প্রমাণ করলাম না, তাহলে আমরা যে এই এই বাহু এই বাহু আর এই বাহু সমান আমরা আগে থেকেই বলতে পারি। তাহলে বিডিটা হচ্ছে এডি সমান, এডিটা আবার কার সমান, কার সমান সিএফ বা এফ সি এর সমান নাকি? তাহলে এখানে বলতে পারি কি যে এটার সমান্তরাল কি এইটা, বা এটার সমান্তরাল এইটা। তাহলে আমরা একবারে এটাও বলতে পারি যে এ এ বি সমান্তরাল কে সিএফ নাকি, এটা হচ্ছে সমান্তরাল। তাহলে আবার পুরোটার সমান্তরাল এইটুকু, আবার এইটুকুরও সমান্তরাল এইটুকু, এইটুকুরও সমান্তরাল এইটুকু। তাহলে আমরা আস্তে আস্তে যেহেতু আমরা প্রমাণ করব, কি বলছিলাম যে সামান্তরিক প্রমাণ করব আমরা, তাহলে আমরা ওইটা আর বলার দরকার নেই। আমরা এখন বলবো যে এইটার আহ সমান্তরাল এইটা বলতেছি। তাহলে এখানে তাহলে বলতে পারবো কি অতএব এখানে কি বিডি সমান্তরাল সিএফ, যেহেতু এটা হয়ে গেল তাহলে এটা সমান্তরাল এটা হয়ে গেল, তাহলে এখন বলতে পারতেছি তাহলে কি বিডি এফ সিটা কি একটা সামান্তরিক, অতএব এখানে কি বিডি এফ সি একটি সামান্তরিক। আর সামান্তরিক হয়ে গেল দেখে কিন্তু তাহলে কি এখানে কি এই এই বাহুটাও, এই যে পুরোটা, এই পুরোটা কিন্তু এটারও কি আসবে, এখানে যেহেতু এটা সামান্তরিক আসতেছে তাহলে এটা সমান্তরাল এটা হয়ে গেল, তাহলে ঠিক আবার কি এটার সমান সমান্তরালও কিন্তু এটা হয়ে যাবে। এই পুরোটার সমান্তরাল এই পুরোটা, পুরোটা না বলে আমি যদি বলি যে অর্ধেকটুকু এর সমান্তরাল এইটুকু সমান্তরাল, এটা একই কথায়। মানে এরকম ছোট একটা এরকম রেখা এটা সমান্তরাল, আবার এই রেখাটা যদি আরো বড় করে কল্পনা করি এটাও তাহলে কি এরও সমান্তরাল, এরকম বড়টাও কি এটার সমান্তরাল। তাহলে আমরা আমাদের প্রমাণের দরকার হচ্ছে কি ডিই সমান্তরাল কি বিসি, তাই না? তাহলে এখানে কি বি ডি এফ সি একটি সামান্তরিক, যেহেতু এটা সামান্তরিক হয়ে গেল তাহলে এখানে কি আমরা বলতে পারি যে তাহলে কি ডি এফ সমান্তরাল বিসি, কিন্তু এখানে প্রমাণে আমার কি চাইছে ডি এফ সমান্তরাল বিসি চাইনি, এখানে চাওয়া হয়েছে কি ডিই সমান্তরাল, এইটুকু সমান্তরাল হবে। তাহলে ডিই সমান্তরাল কি হবে বিসি, এই পুরো বাহুটাও এটা সমান্তরাল, এই ছোট এইটুকু কি এটার সমান্তরাল। এখন দ্বিতীয় অংশ আরেকটা আছে, এটা প্রমাণ যে ডিই আর হচ্ছে হাফ বিসি প্রমাণ করো। তাহলে যেহেতু এটা একটা সামান্তরিক আমরা বলে ফেললাম, তাহলে এখানে কিন্তু যে ডিএফ, ডিএফটা কার সমান বিসির সমান নাকি, বিসিটা ডানে রাখলাম, প্রমাণে ডানে আছে এই জন্য। ডিএফ, ডিএফ কে আমি তো বলতে পারি যে ডিই যোগ ইএফ, যেহেতু এটা সমান করে এটা করা হয়েছে, অঙ্কন করা হয়েছে, এদিকে দেখো এটা সমান্তরাল এটা করা হয়েছে, আর এদিকে বিসিটা বিসি থাকলো। আমার এখানে সবকিছু কনভার্ট করতে হবে ডিই তে, প্রমাণে ডিই আছে, তাহলে এটাও ডিই এটাও কি ডিই, তাহলে এটাও হচ্ছে কি ডিই এটাও ডিই, ওটা অঙ্কন অনুসারে যেহেতু ওটা ছিল, আর এটা বিসি বিসি থাকলো, এটা কয়টা ডিই হলো দুইটা ডিই, দুইটা ডিই, এখানে বিসি বিসি থাকলো, তাহলে এখানে কি ডিই সমান হাফ বিসি। দ্বিতীয় পার্টটা একটু সহজে আছে, তাহলে এটা আমার প্রমাণিত। প্রমাণ কয়টা চেয়েছে, এটাও প্রমাণ চেয়েছিল, এখানেও এটাও প্রমাণ চেয়েছে। শেষে তাহলে লিখে দিবা যে অতএব, কিংবা প্রমাণটা শেষে লিখে দিলে হবে অতএব ডি সমান্তরাল বিসি এবং এটা।